পেয়ারা খেলে কি হয়? মুখের ভিতরের ব্যাকটেরিয়া দূর হয়। আপেল খেলে কি হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পেঁপে এবং আনারস কি উপকার করে? হজম শক্তি বৃদ্ধি করে এবং লিভার পরিষ্কার রাখে। আমলকি খেলে কি হয়? ভিটামিন সি এর অভাব পূরণ হয়। কলা খেলে কি হয়? পটাশিয়ামের ঘাটতি পূরণ হয় এবং রুচি বৃদ্ধি পায়। কমলা খেলে কি হয়? শরীরের সৌন্দর্য বৃদ্ধি পায় এবং ত্বক মসৃণ হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন।